ক্লাস শেষ করে আসলাম। ক্লাস শেষ করে এখন আলমনসরা স্টেশনে। ক্লাস শেষ করতে প্রায় সময় লাগছে অলমোস্ট, আমি 1:30টার দিকে বেরিয়েছি, তো 1:30টার দিকে বেরিয়েছি। ওইখানে ক্লাস শুরু হয়েছে আমার 3টা থেকে। 1 ঘন্টা ক্লাস করছি, 4টার দিকে ক্লাস শেষ করলাম। ওই থেকে বেরিয়ে আসলাম ফ্রি জোনে, ফ্রি জোন থেকে মেট্রো নিলাম, এখন আসলাম। সব কিছু মিলে 1 ঘন্টার জার্নি হয়, 1 ঘন্টা যাওয়া, 1 ঘন্টা আসা, তো 2 ঘন্টা ওদিকে যে 3 ঘন্টা লাগে আর কি সব কিছু মিলে। সব কিছু 3 ঘন্টার ভিতরে আমার ক্লাস, আসা যাওয়া সব কিছু কাভারেজ হয়ে যায়। আরও ক্লাসগুলো করতে হবে আরও কতদিন, অলমোস্ট 1 তারিখ পর্যন্ত আমার শিডিউল ক্লাস শেষের। তারপরে আমি এক্সট্রা কিছু ক্লাস পাবো, এক্সট্রা ক্লাস পাবো, এক্সট্রা দুদিন ক্লাস পাবো। আমার এক্সাম হচ্ছিল 7 তারিখ, জানুয়ারির 7 তারিখ আমার ফাইনাল এক্সাম। ওই দিন আমি যদি ফাইনাল এক্সামে যদি পাশ করি তাহলে আমার ওই দিনই ড্রাইভিং লাইসেন্স হাতে পাই যাব। মিনিমাম একটা ফি দিতে হয় 150 রিয়েলস, ওইটা পেড করলেই লাইসেন্স হয়ে যাবে, ঠিক আছে। এদিকে কাতারের লাইসেন্স পাওয়া খুব সহজ আর খুব টাফ। এটা ছিল এক একজনের অ্যাবিলিটি অনুযায়ী, অ্যাবিলিটি যার যত ভালো সে তত দ্রুত ড্রাইভিং লাইসেন্স পায়। নর্মালে ড্রাইভিং লাইসেন্স পাইতে সময় লাগে যায় মিনিমাম এখন আর কি 6 to 7 month. আর আমি ভিআইপিতে ভর্তি হয়েছি যে কারণে আমার সময়টা একটু কম লাগছে। ভিআইপিতে ভর্তি হওয়ার কারণে আমার সময় লাগছে সব কিছু ফাইনাল এক্সাম দেওয়ার পরে 1 মাস 10 দিনের মতন সব কিছু নিয়ে। হ্যাঁ, আমি কাতারে আসছি মাত্র হয়েছে 3 মান্থ চলতেছে। এই 6 তারিখ হইলে 3 মাস ক্লিয়ার হবে। 3 মাস ধরে কাতারে আছি আর কি। কাতার শহরটা ভালো, জিরো টলারেন্স ক্রাইম আর কি, এই জিনিসটা ভালো আর কি। আপনি রাত্রের যত রাতেই হোক ঘুরেন, কেউ কাউকে ডিস্টার্ব করে না, এটার দিক দিয়ে খুব স্ট্রংলি ওরা। এখন আমার বাসায় যাব, তো বাসায় যাওয়ার পথে প্রচুর পরিমাণে বাঙালি পড়বে, যে একটু পথ। আমরা যে টি টাইমটা আছে, টি টাইমটার ওই সাইডে বাঙালিরা প্রচুর আড্ডা দেয়। এদিকে সব বাঙালি থাকে, নাজমার আশেপাশে অনেক বাঙালি থাকে। ওদিক দিয়ে একটা বাইপাস রুট আছে, আমি ওদিক দিয়ে গেলাম না আজকে, মেইন রাস্তা দিয়ে যাইতেছি। হ্যাঁ, মজা আছে কাতারে, মজা আছে যদি আপনি ঠিকঠাক কাজ পান, আপনার যোগ্যতা অনুযায়ী যদি কাজ পান তাহলে মজা আছে, টাকা আছে, প্রচুর টাকা আছে। কিন্তু যোগ্যতা ছাড়া বাংলাদেশ থেকে মানুষ আসে তো, এর জন্য ওদের কষ্ট হয়রানি সব কিছুই হয়। আবার ফ্রি ভিসা দিয়ে আসলে এখন ঝামেলা আছে, ফ্রি ভিসার খুবই ঝামেলা। কোম্পানির ভিসা আসতে পারলে সবচেয়ে বেশি ভালো এখন কাতারে। কাতারে আবার একটা রুলস ভালো ওদের, আপনার সব টাকা পেড করতে হয়। কর্মচারী বা যাদের সার্ভিস হোল্ডার আছে তাদের টাকা টাইম টু টাইম আসে। ফ্রি ভিসা দিয়ে আসলে একটা সমস্যা হয়, তার কোয়ালিফিকেশন অনুযায়ী, তার লাক অনুযায়ী তার জব মিলে। জব মেলাটা অনেক কঠিন। আমার সাথে অনেক আছে 1 বছর ধরে কাতারে আছে, এখন পর্যন্ত কোনো জব টব করে না, কোনো কিছু করে না। হ্যাঁ, আমার ভাগ্য আল্লাহর রহমতে ভালো। আমি কাতারে আসার 1 মাস পরেই আমি একটা জব পাইছি। অবশ্য ওটা পার্ট টাইম জব, তবে আমার জন্য খুব ভালো হয়েছে।
ভালো পার্ট টাইম জবটা আমার লাগে খুব হেল্পফুল হয়েছে, যেটা মানে বাসায় বইলা শেষ করতে পারবো না, কারণ এই জায়গায় আমি 3500 টাকা ইনভেস্ট করছিলাম ড্রাইভিং লাইসেন্সের পিছনে। তো ড্রাইভিং লাইসেন্সটা পাইতে আমার খুব দ্রুত হয়েছে, আমার লাক ফেভার করছে আসলে সব দিক দিয়ে। অনেকে আছে কম্পিউটার টেস্ট যেটা, ওটাতে দ্রুত পাশ করার জন্য মানে আমার লাইসেন্সটাও দ্রুত হয়ে যাচ্ছে। আর আমি ড্রাইভিং তো আগে থেকেই পারি, এটা আমার জন্য রুট টেস্টটা কোনো প্রবলেম হবে না আমার জন্য। আমার যে ইনস্ট্রাক্টর আছে উনি হচ্ছে কেরালার, ওনার নাম হচ্ছে শাহরুখ, নামটা জোস, উনিও জোস। অলমোস্ট আলহামদুলিল্লাহ সব কিছু মিলে। প্রচুর বাঙালি আছে। এখন ঠান্ডার মৌসুম চলতেছে, ঠান্ডার কারণে অনেকে নাই। তালাবাতের সোনো ওদের ইনকাম প্রচুর, আলহামদুলিল্লাহ ওরা ভালো টাকা ইনকাম করে, অলমোস্ট 1 লাখ আপ। সিরিয়াসলি কাজ করলে দেখা গেছে 1.50 thousand।